আপনি চিন্তা করে দেখেন, এই সরকারের সময়কালে ওয়ার্ল্ড ব্যাংকের হিসাবে ২৭ লক্ষ মানুষ আরো বেশি দরিদ্র হয়ে গেছে, আর ওই দরিদ্র মানুষের ভিতরে ১৮ লক্ষ হলো নারী।
ভিডিওটা মন দিয়ে দেখুন, অনেক প্রশ্নের উত্তর পাবেন।
আপনি কি আমাকে বৈষম্য বিরোধী শিখাচ্ছেন নতুন সরকার? এই সরকারকে এই বাজেটে বলতে হবে গত সময়ের থেকে ভিন্ন কি তারা করলো। ওই ২ টাকা বাড়িয়েছে এখানে, ৪ টাকা কমিয়েছে এখানে, এই আলোচনায় মন ভরবে না। একটা ঠিক কাজ আলাপ আলোচনা ব্যতিরেকে যেই কমিটি রিকমেন্ডেশন করেছিল তারকে ঠিক মতো পরিপালন না করে যদি আপনি বাস্তবায়ন করতে চান, আপনার যে দুঃখজনক পরিণতি হয়েছে তাই হওয়ার কথা। ঠিক কাজও যদি আলাপ আলোচনার মাধ্যমে সকলের সাথে কথা না বলে যদি করেন, তাহলে এইরকম পরিণতি হবে। আরেকটা উদাহরণ দিই, এই যে স্টক মার্কেটের এখন এই যে জীর্ণ দশা, এবং এটা আসলেই মৃতপ্রায়, ওটা আইসিইউর ভিতরে ছিল ২৭% জিডিপির অংশ হিসেবে, এটার ক্যাপিটালাইজড ভ্যালু এটা এখন ৯% ৮% কততে চলে এসছে। এইটাকে যদি চালু করার জন্য যে সংস্কারের কথা বলা হচ্ছে, তাহলে স্টক মার্কেটের অন্যান্য যারা অংশীজন আছে তাদের সাথে যদি আলোচনা না করে সিকিউরিটি এন্ড এক্সচেঞ্জ কমিশন একা এটা করতে চায়, এটা কোনোদিনই সম্ভব না। মানুষের অংশগ্রহণ ব্যতিরেকে ঠিক কাজও বেঠিক হয়ে যায় যদি আলাপ আলোচনা উন্মুক্ততা না থাকে। এইটা আমার প্রথম বক্তব্য আপনাদের কাছে। আলাপ আলোচনা করতে হবে, সকলকে সুযোগ দিতে হবে। কি পরিবর্তন করলাম তাহলে একটা স্বৈরাচারী সরকারের পরের থেকে? আমার দ্বিতীয় বক্তব্য আপনাদের কাছে, দেখেন ডক্টর আনিস আছেন এখানে, সেটা হলো অন্তর্বর্তীকালীন বাজেটের কথা বলেছেন। অন্তর্বর্তীকালীন বাজেট কি? যেই বাজেট নিয়ে কাজ করছেন এটা তো পতিত সরকারের বাজেট। এই পতিত সরকারের বাজেট নিয়ে আপনি প্রথমে ওটাকে ওই যে প্রাক্কলন করেছেন, রিভাইজ করেছেন জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মাসের দিকে এসে, এপ্রিল মাসের দিকে এসে, কিন্তু কাঠামোগত কি পরিবর্তন করলেন? ওই প্রাক্কলনের লক্ষ্যমাত্রা আপনি এক্সামশন ছাড় দিবেন না বলতেছেন, কাকে ছাড় ছেড়ে দিচ্ছেন? কোথায় আপনি ভর্তুকিতে রাখছেন? কোথায় ইন্টারেস্টের কোথায় দিচ্ছেন? কে বলতে পারবে আপনি কি স্বচ্ছতা দিয়েছেন আমাকে বলুন তো দেখি। ওই একটা স্বৈরাচারী সরকারের সময় যে স্বচ্ছতার অভাব কিভাবে করের ভিতর থেকে কিভাবে নিয়ে গেলেন? ওই পতিত সরকারের এডিপি ছিল, ওই এডিপির থেকে কেমন করে কমানো হলো? ওই মেগা প্রজেক্টগুলোর যে অতিমূল্যায়িত ছিল কোথায় টাকা কমিয়েছেন? আমি তো আবার মেগা প্রজেক্টে টাকা অ্যালোকেশন আমি দেখতে পাচ্ছি। আপনি ওখানে কিভাবে সামাজিক সংস্কারের অংশ হিসেবে কি ধরনের প্রজেক্টকে নতুনভাবে স্থান দিলেন? কত নীতিমালা তো হলো না। এডিপি তো সেই আগের এডিপি এখানে চলছে, আপনি সেটার ভিত্তিতে কাজ করে। আমি আরো উদাহরণ আপনাকে দিতে পারবো। অপরদিকে আপনি দেখেন যেই বাজেট করতে যাচ্ছেন, এই বাজেট তো এই সরকার নিঃসন্দেহে বৈধ সরকার, নির্বাচিত সরকার তো না, সেহেতু তার নিঃসন্দেহে তার সীমাবদ্ধতা থাকবে। এই সরকার তো পুরো বাজেট করে যেতে পারবেন না যদি আমি আমার প্রধান উপদেষ্টাকে আমি ফলো করি। তাহলে ওই যারা পরবর্তী বাজেটে আসবে তারা যে এটা ধারাবাহিকতা রাখবে, এইটা নিশ্চয়তা কেমন করে পাবো? এত বড় আমার ইনভেস্টমেন্ট সামিট হয়ে গেছে, রাত্রিবেলা সবাই আমাকে জিজ্ঞেস করেছে এই তোমাদের নীতি কাঠামো কোথায়? আমি তো বলতে পারি না। এতগুলো সংস্কারের কর্ম।